আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো পারফেক্ট দেশী মুরগ রান্নার রেসিপি। তো সবাই দেখতে থাকুন। আমি এখানে প্রথমেই দিয়ে নিচ্ছি সয়াবিন তেল, তারপর দিয়ে নিচ্ছি 10-15টা এলাচ, তারপর দিয়ে নিলাম 4-5টা দারচিনি। এরপর আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আমি এই মোরগ রান্নার রেসিপিতে একটু বেশি পেঁয়াজ ব্যবহার করছি। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা নিচে লেগে না যায়। পেঁয়াজটা যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখন আমি অন্য সব মশলা দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে নিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচ আদা বাটা। তারপর আমি মশলাটাকে আবার নেড়ে নিচ্ছি। আমি মশলাটাকে ততক্ষণ পর্যন্ত তেলে এভাবে ভাজবো যতক্ষণ না পর্যন্ত আদা, রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যায়। তো এখানে আমি এখন দিয়ে নিচ্ছি পানি যাতে নিচে লেগে না যায়। তো এরপর আমি দিয়ে নিলাম 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1.5 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিব, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবং 1.5 টেবিল চামচ জিরা গুঁড়ো। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এরপর মশলাটাকে আমি আবার নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর একটা কালার চলে আসছে। তো মশলাটাকে আমি কষানোর জন্য এখানে দিয়ে নিচ্ছি হালকা পানি। এ পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি।
এখন আমি মশলাটাকে ঢেকে দিব মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আপনারা সবসময় দেখতে পারবেন যখন মশলা থেকে একদম তেল ছেড়ে দিবে সেই পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আপনারা মাংসটা দিয়ে নেবেন। এখন আমি মাংসটা দিয়ে নিচ্ছি, আগে থেকে কেটে ধুয়ে রাখা মোরগের মাংস। এখন আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি মশলার সাথে একদম ভালোভাবে মিশে যাওয়ার জন্য। আপনারা একদম ভালোভাবে নেড়ে নেবেন যাতে মাংসর সাথে মশলা একদম মিশে যায়। এখন আমি মাংসটাকে অনেক ভালোভাবে কষিয়ে নিব এবং কষানোর সময় আমি বারবার নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আপনারা মাংস কষানোর সময় বারবার ঢাকনা খুলে নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এখানে বারবার নেড়ে না দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মশলাটাকে অর্ধেক, এই মাংসটা আমি অর্ধেক সিদ্ধ করে নিব মশলা কষানোর সময়ই। এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি 6-7টা কাঁচামরিচ। মাংসটা কষানোর সময় আমি এইভাবে সব সময় মাংস রান্নার সময় আমি 6-7টা কাঁচামরিচ দিয়ে নিই, এতে অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আপনারা সবসময় মাংস কষানোর সময় এরকম কাঁচামরিচ দিয়ে নেবেন, এতে দেখতে পারবেন অনেক সুন্দর একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন মাংস কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি আমি গরম পানি। আপনারা মাংস রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে মাংসটা একদম নরম হয়ে যাবে, অনেক ভালো সিদ্ধ হবে। যারা নরম মাংস খেতে পছন্দ করেন তারা সবসময় চেষ্টা করবেন মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করার জন্য। এবার আমি অনেক ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিব। ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমি প্রায় 30 থেকে 35 মিনিট মাংসটাকে সিদ্ধ করে নেব এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিব।
মাংসটা হয়ে গিয়েছে। আমার মাংস রান্নাটা প্রায় শেষের দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। তো আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো আপনারা সবাই জানাবেন যে আমার মোরগের মাংস রান্নার রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে এবং আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন এবং জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।